পার্থ অর্পিতা অতীত, খাস কলকাতায় এবার ফের যখের ধনের হদিশ। খাস কলকাতায় ফের উদ্ধার টাকার পাহাড়। বিগত কিছু সময়ে নিয়োগ দুর্নীতি সহ একাধিক কেলেঙ্কারি মামলার তদন্তে এডির অভিযানে টাকা উদ্ধারের ঘটনা বারংবার সামনে এসেছে। এবার ভোটের আগে কলকাতা থেকে উদ্ধার হলো নগদ 1 কোটি টাকা। সূত্রের খবর, শহর জুড়ে হানা দিয়েছে আয়কর দপ্তর। মোট 10টি জায়গায় চলেছে ম্যারাথন তল্লাশি, আর তাতেই যখের ধনের হদিশ। জানা যাচ্ছে, কলকাতার 3টি হোর্ডিং ব্যবসায়ীর অফিসে হানা দিয়েছে আয়কর দপ্তর। এসপ্ল্যানেডের একটি অফিস থেকে 50 লক্ষ টাকা উদ্ধার করা হয়। অন্যদিকে শহরের আরও এক জায়গায় তল্লাশি চালিয়ে মেলে 50 লক্ষ টাকা। বৃহস্পতিবার সকালের এই ঘটনা মনে করিয়ে দিচ্ছে 2022 সালের জুলাই মাসের ঘটনা। সেই সময় নিয়োগ দুর্নীতির সূত্র ধরে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের দুটি ফ্ল্যাট থেকে উদ্ধার করা হয় 50 কোটি টাকা নগদ, যা দেখে রীতিমতো ভিমড়ি খেয়েছিল রাজ্যবাসী। সেবার ইডি অভিযানে বিপুল পরিমাণ টাকা উদ্ধার হয়েছিল পার্থ ঘনিষ্ঠের বাড়ি থেকে। আর এবার ভোটের আগে খাস কলকাতা থেকে টাকার পাহাড়ের হদিস দিল আর এক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ভোটের আগে এই টাকা উদ্ধার যথেষ্ট অস্বস্তিতে ফেলেছে রাজ্যের শাসক দলকে, কেননা এই 3টে হোর্ডিং সংস্থায় রাজ্যের শাসক দলের অত্যন্ত ঘনিষ্ঠ।